কে কে রাজি আছেন? আল্লাহু আকবার। নারে তাকবীর, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমার, আল্লাহ পাক বললেন আমি আপনাকে একটা ওয়ে দিয়ে দিছি, এমন একটা সাবজেক্ট দিয়ে দিছি, এমন একটা বিষয় দিয়ে দিছি, নামাজ, সালাত। যেই সালাতের মধ্যে আপনার উম্মতেরা যখন দাঁড়াবে, আমি স্বয়ং আরশে আজিম থেকে যাই তার সামনে হাজির হয়ে যাব, আমি আল্লাহ পাক দেখা করব। আমাকে যখন স্মরণ করবে, আমি স্বয়ং আল্লাহ পাক তার সামনে হাজির হয়ে যাব। আনা হাদিসে করছি, আনা জালিসুন আনা জালিসুন আনা জালিসুন মান জাকারানি, যে আমাকে স্মরণ করবে আমি তার সামনে এসে স্বয়ং আল্লাহ পাক হাজির হয়ে যাব। ওনে যাওয়ার দরকার নাই, ওনে যাইবেন কেমনি? ওই যাওয়ার ওয়ে তো আমাদের নাই, হুকুম নাই। বলবেন কেমনে? ওখানে যাওয়ার জন্য অনেক বিশেষ কিছু ব্যবহার করা হয়েছে। এক তো আল্লাহ তাআলা নূরের পর্দা, আল্লাহ পাকের নূরের পর্দা সাতটা আসমান পার হয়েছে। রাকি, আরফালন, কায়দুম, মাউন, রাবকা, দেখনা, এর ভাই সাতটা আসমানের নাম খুব কঠিন কঠিন, আমি তাফসীর থেকে মুখস্থ করে রাখছি। আজকে কয় সাল? চব্বিশ সাল। দুই হাজার সালে আমি মনে করে সুন্দর করে নোট করে, যেহেতু আকাশের নাম আমার জানা দরকার আছে না নাই? নবী রসুলুল্লাহ ঘোরাফেরা করছে, অলিয়া উলিয়ারা ঘুরে ঘুরে কিনা ঘুরে না? আমার পীরে মহাবদ্ধ একটা কিতাব লিখেছে মানিকগঞ্জের আল্লাহর কুতুব। এই পৃথিবীর মধ্যে যে জিনিসগুলো আল্লাহ পাক তৈরি করছে, আমরা পৃথিবীতে বসবাস করতেছি, তার পাশে আরেকটা জগৎ আছে, মঙ্গল নাম, বৃহস্পতি, ইউরেনাস, নেপচুন, প্লুটো, নিহারিকা, নক্ষত্র, গ্রহ, উপগ্রহ, ধূমকেতু, ছায়াপথ, উল্কাপিণ্ড। এই কিতাব কোরআন এবং হাদিস থেকে সমন্বয় করে বিজ্ঞান ভিত্তিক যে কিতাব মানিকগঞ্জের আল্লাহর কুতুব, বললাম যে এমনি মানুষ, হ্যাঁ বিলাই এমনি গাছে উঠে না ঠেলার পরে। তুমি পঁচানব্বই জন হিন্দু হইছো তো কি হইছে মিয়া? কত জাদু টুনা কত কিছু করছে আল্লাহর কুতুবকে, আল্লাহর ওলিকে একটু নড়াইতে পারে নাই, বরঞ্চ দিনের পর দিন আজকে মানিকগঞ্জ জেলার মধ্যে এখানে মার্কাজ প্রতিষ্ঠিত হয়েছে, যেখানে সবাই পঁচানব্বই জন হিন্দু মিলা বুদ্ধি সবাই মিলা সালিশ দরবার করছে, ব্যারিস্টার সাহেবকে ডাকাও, ডাকাইছে, আপনি দয়া করে গরু কুরবানি দিবেন না, গরু আমাদের দেবতা, গরু আমাদের ওনাদের দেবতা, ওনারা মানে এটা ওনাদের ব্যাপার। তো বলছে বিধায় আপনি এখানে দিবেন না, আমরা চতুর্পাশে হিন্দু মানুষ আছি। কারে বলছে বুঝবেন, খুব ভালো করে বুঝবেন কারে বলছে। আমার পীরের, মানিকগঞ্জের পীরের, যেই পীরের কাছে এই যে আপনারা মুরিদ হইছেন, ওই পীরেরে বলছে যে আপনি, হ্যাঁ আপনি এখানে দিয়েন না গরু কুরবানি। আল্লাহর কলি, আল্লাহর কুতুব, এরা কি আর আমাদের মতো শক্তি খাটায় না? আমার পীরে বলছে জুতের লাঙ্গল বিলাইতে টানে, এটা মুরব্বীরা বসবো, জুইতের লাঙ্গল বিলাইতে টানে মিয়া, গরু লাগে না। জুইত থাকে যদি জমিনের মধ্যে, আর আমার মতো গাজীপুরের শক্ত মাটি যদি লাগে, ট্রাক্টর দেওয়া ছোঁয়া যায় না মিয়া। হ্যাঁ, আল্লাহর ওলি কিচ্ছু বললেন না। আল্লাহর ওলি বলছে ঠিক আছে, কারণ এটা আপনাদের ধর্ম। অবাক হইবেন ভাই, আপনারা যারা গেছেন ঢুকতে, দরবারে ঢুকতে যে ডাইন পাশে চার কোনা ঘরটা, এটা মন্দির। এই যে মাদ্রাসা, এই যে পর্দাটা, এই পর্দাটা আমাদের মাদ্রাসার বিল্ডিং, এই যে এটা মন্দির, এতটুকু দূরত্ব, এতটুকু দূরত্ব। এখান থেকে আরেকটু যান এতটুকু, আরেকটা বড় রানিং মন্দির বর্তমানে রান চলতেছে। সন্ধ্যা হইলে হেরা ওখানে মন্দিরে কাজ করে, আমরা এই পাশে জিকির দিয়ে কাঁপাই। তারপরে আপনি আরেকটু ওদিকে যান, দরবার শেষ হয়ে একটু সামনে যান, দেখবেন সুন্দর করে বড় করে লেখা আছে, হ্যাঁ হট্ট শ্রী হট্ট মন্দির কি যেন লেখা আছে, এরকম বড় করে লেখা আছে, যে কালেমুল্লাহ বলতে পারবো। তো এই সামনে গেলে দেখবেন মন্দির। যখন ধরেন পূজা শুরু হয় রে ভাই, হ্যাঁ বারো মাসে তেরো পূজা তাদের চলে, সমস্যা নাই। আমরা মারামারি কাটাকাটি মানিকগঞ্জ করি না। শহরে ঢুকবেন, শহরের মাঝখানে বিশাল বড় মন্দির, কতগুলো মন্দির যে রে ভাই, দশ মিনিট আপনি ঘোরাফেরা করলে চতুর্পাশে এই মন্দির, এই মন্দির, ওই মন্দির, ওই মন্দির, মন্দিরের অভাব নাই। কিন্তু সেখানে আল্লাহর কুতুব মারামারি করে। ব্যবধান কত? মাত্র ধরেন তিরিশ চল্লিশ বছরের ব্যবধান। এই তিরিশ চল্লিশ বছরের মধ্যে আল্লাহর অলির কাছে বায়াত হইতে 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 লোকজন কয়েক কোটি মুরিদ হয়ে গেছে। সুবহানাল্লাহ। যেখানে তিনজন নিয়ে মাহফিল শুরু হয়েছিল, প্রথম মাহফিল বাৎসরিক তিনজনকে নিয়ে, সেখানে আজকে বিশ লক্ষ লোক হয়। যদি না হয় আপনারা যায়েন, যদি না হয় জুতার মালা আমার গলাতে দিয়ে এসেন, আমি চ্যালেঞ্জ করে কথা বলি। হয় কি হয় না দেখছেন না আপনারা? জায়গা হয় না। ইউটিউবের কথা আমি বলবো না, সরাসরি যেয়ে দেখে এসেন। হুজুর ইউটিউবের কথা বলছে, দেখতে চান এখনই দেখতে পারবেন, তালিম ইসলাম চা দিলে, কারণ ওগুলো দেখানো হয় না। বলবেন কেমনে হইলো? সেই জায়গার বহুত হিন্দুরা আল্লাহর অলিকে দেখা, তার কেরামতি দেখা হিন্দু মানুষ আসছে। ওরা বল খেলতে যাবে, খেয়াল করেন ভালো করে, সবগুলা পোলাপান হাফ প্যান্ট পরে এসেছে, সবগুলা পোলাপান বল খেলতে যাবে। তো হেরা আসছে, হিন্দু আর মুসলমান হোক সবাই তো হুজুরদের সম্মান করে, করে না? আইসা আল্লাহর অলিরে বলছে যে আপনি দোয়া করেন, আমরা খেলতে যাইতেছি। উনি বলছে যে আমি দোয়া করলাম, তোমরা কাপ নিয়ে আসবা ইনশাল্লাহ। বেশিরভাগ এখানে হিন্দু আছে, মুসলমানও আছে, মিলে এরা খেলতে যাবে আরেকদিকে। আরেকজনে মশলা দিল, পাশে এক হুজুর ছিল, উনি কইল যে আপনি যে বল খেলার পক্ষে দোয়া করলেন কে লিয়া?
বলছে একটু পরে এটার উত্তর পাবেন, খেয়াল করেন। কারণ যারা বল খেলতে যায় এরা যুবক না, এরা কিন্তু এলাকার অনেক কিছু। যুবক যদি একখানে লাগাই দেওয়া হয় বাইঙ্গে চুরে সব তামা তামা বানায় ফেলে। হ্যাঁ, যেমন এই যে হুজুর বলল, আমাদের দেশের সরকারে যুবক ছেলেপেলেরা একবারে দেশ ছাড়া বানায় ফেলাইছে। তো বন্ধুরা আমার, যুবক শ্রেণী খুব জটিল জিনিস, যৌবন যা যুদ্ধে যাওয়ার সময় তার। এজন্য যুবক যৌবন বয়সের ইবাদত, যৌবন বয়সে একটা একটা সেজদা, বৃদ্ধ বয়সে সত্তরটা সেজদা, বৃদ্ধ বয়সে সত্তরটা সেজদা দিলে যে সওয়াব হয়, আল্লাহ বলে যৌবনে ও যুবক, যৌবন বয়সে একটা সেজদা দিবি তো সত্তরটা সেজদা সওয়াব তো লেখা হয়ে যাবে। আমার পীরে দোয়া করে দিচ্ছে, যাও খেলতে যাও, সমস্যা নেই। এলাকাটার নাম কি? দাসুরা, যেখানে বাড়ি পূর্ব দাসুরা, দাসপাড়া। দাস থাকতো এখানে, দাসেরা থাকতো, হিন্দু এখনো আছে। খেলো, খেলতে গেল, খেলতে যায়া কাপ নিয়ে আসলো। হুজুর কিন্তু এটা কি যে কোনো জিনিস চ্যালেঞ্জ করে বলা সম্ভব, কোনো পাওয়ার ছাড়া? উনি বলছে আমি দোয়া করলাম, কাপ তোমরাই নিয়ে আসবা। ছেলেরাও আইছে, দোয়া চাইছে, উনিও চ্যালেঞ্জ করে বলে দিছে। ছেলেরা কাপ নিয়ে বোঝেন না, দৌড়ায় হুজুররা তালাশ করে বাইর করছে, আপনি দোয়া করছিলেন আমরা কাপ নিয়ে এসেছি। খুব ভালো করে বুঝবেন আল্লাহর ওলিদের হিকমাত। এই ছেলেরা আসার পরে সন্ধ্যার পর বলল, তোমাদেরকে তোমরা খেলতে গেছিলাম, কাপ নিয়ে আসছো, আমি দোয়া করছি, হ্যাঁ তোমাদের কথা আমি রাখছি, আমার কথা তোমরা রাখবা না? বলছে যে হ্যাঁ হুজুর রাখবো। কয় তাহলে আজকে আমার কাছে একটু সময় দিতে হবে, পারবে না? যে পারবো। এইভাবে ওই এলাকার লোকজন কথা বলে। এই যুবক ছেলেপেলেগুলা এখানে বসাইল। বসানোর পর আল্লাহর কুতুব, আল্লাহর ওলি তাদেরকে একটু ওয়াজ করলেন, বাংলা ঘরে বসায় ওয়াজ করলেন। ওয়াজ কইরা তারপরে এর মধ্যে একজন লোক ছিল, নাম হয়েছে, আমি নামটাও বলে দেই, আশরাফুল ইসলাম। উনি বলল কি যে হুজুর দেখেন, এত ওয়াজ টোয়াজ আমি পছন্দ করি না, এত সময় আমাদের নাই, যুবক মানুষ তো। আপনি যে পড়লেন ফাজকুরুনি আযকুরুকুম, আল্লাহকে ডাক দিলে আমি জবাব দেই, হ্যাঁ এইটা কি করলে সম্ভব, কি কাজ করলে আল্লাহর ডাকে ডাক শোনা যাবে, ওইটা যদি আপনি আমারে শিখাইতে পারেন তাইলে আমার শিখাই দেন। আন্তাজে এত ওয়াজ টোয়াজের দরকার নাই, আল্লাহ পাওয়া দরকার বাস। আল্লাহ পায়ে গেলে ওকে, মেন কথা যেটা।
তখন আল্লাহর ওলি বলল, কারণ পাইছে এতক্ষণ একটা, কারণ আল্লাহর ওলিটা তো তালাশ করে এরকম লোকই, কারণ যার ভিতরে জেদ নাই, নেশা নাই, চাহাত নাই। আমার যিনি ওস্তাদ ছিলেন মোহতামিম সাহেব হুজুর বলতো, যার ভিতরে চাহাত নাই সে আবার পায় কেমনে? আমার পীরে বলছে, যারা চাইছিল রসুল তারা পাইছে রসুল, সুবহানাল্লাহ। তখন আল্লাহর কুতুব বলল, ধর আমার হাত। হাত ধরে বায়াত করে দিলেন তাদেরকে। খুব ভালো করে মনোযোগ দিবেন। বায়াত করে দিবেন, বায়াত করে তারপরে তাদেরকে ওজিফাটা শিখাই দিলেন, যে জিকিরটা করানো হয়, জিকির যে সবকটা করানো হয়, যে সাধনাটা করানো হয়। সব মুসলমানরাই আল্লাহরে ডাকে, আপনি আমি সবাই ডাকি, কিন্তু ডাকার কিছু সিস্টেম আছে না নাই? হ্যাঁ, ইচ্ছা করলে আপনি আমি এরকম একটা মাইক বানাইতে পারবো? আমার মতো এরকম কোনো মানুষই তো বানাইছে, বানাইছে না? কি করলে এই মাইক বানানো যায় সেই হিকমতটা সে জানে। কোন হিকমতের মাধ্যমে ডাক দিলে স্বয়ং রব্বুল আলামিন আল্লাহ কোরআনে বলছে, প্রত্যেকটা শুক্রবারে হুজুর মসজিদে বলতেছে, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আয়াত পড়া শেষ, আমরা খাড়ায় যাই, আল্লাহু আকবার, এখন জুমার নামাজ শুরু হইব। আসলে তো বিষয়টা এরকম ছিল না। আল্লাহ বলছিল, ফা দিয়া শর্ত দিছে, ফাযকুরুনি, যদি আমাকে স্মরণ করো, আযকুরুকুম, আমিও তোমাকে স্মরণ করি, আমিও তোমাকে স্মরণ করব। উদুনি উদুনি আস্তাজিব লাকুম, যদি আমাকে ডাক দাও আমি তোমার ডাকের জবাব দিব। সুবহানাল্লাহ। কে বলছে? আল্লাহ। কোথায় বলছে? কোরআনে। এটা কোনো পিসাবের কথা না, এটা কোরআনে আল্লাহ বলছে। এখন বলেন, আপনাদের কাছে আমি প্রশ্ন করি, এই যে কথাটা আল্লাহ তাআলা এই কথাগুলো বলছে, এটা কি ফাও? তো নিশ্চয়ই তারা ডাক দিলে ডাকার সিস্টেম আছে, আছে না না? ডাক দিলে আল্লাহ পাক বলছে, ডাক দিলে আমি জবাব দেই। আল্লাহ পাক বলছে, আমরা ছোটকালে গজল শুনতাম, মুরব্বীরা গজল গাইতো, ডাকার মতন ডাকলে খোদায় কেমনে শোনে না, এরকম গজল ছিল না? এক ডেকেছেন মুসা নবী, ওরে তোর পাহাড়ে গেলেন তিনি, পাহাড় পুরিয়া গেল মুসা কেন জ্বলে না, বলছিল কিনা? হ্যাঁ, মুসা আলাইহিস সালাম ডাকছে, আল্লাহকে পাইছে। কেমনে ডাকছিল জানেন? হ্যাঁ, মুশাহেদা মোরাকাবার সবকের মধ্যে আছে, মুসা আলাইহিস সালাম বারবার হাত তুলে বলছিল, রব্বি আরিনি, প্রভু আমাকে দেখা দাও, আমি তোমাকে দেখতে চাই। বুকে হাত দিয়ে একটা লোক দাঁড়ায় বলেন তো যে আমি এরকম দোয়া করছিলি করি করছিলেন? করি না তো রে ভাই। আমরা মানুষ এমন একটা জিনিস, এজন্য মানুষকে সম্মান দেওয়া হয়েছে। হ্যাঁ, মানুষের ভিতরে এমন কিছু জিনিস আল্লাহ পাক তৈরি করেছে যেটা দ্বারা একমাত্র আল্লাহর সাথে দিদার সাক্ষাৎ করা একমাত্র মানুষের পক্ষে সম্ভব, আর কেউ এটা পারবে না। এজন্য আমার পীরে বাংলায় বলছে, জানায় বিশ্ব ভূমাণ্ডে তা সেই মানব ভাণ্ডে, আদমের কলবে সাই এলাহির বারামখানা, মানুষ যায় না কেন চেনা। চল্লিশটা বছর সংসার করলেন, হেই বেডি আপনার ফালাই থেকে চলে গেছে।
হ্যাঁ, সেই বেটি চলে গেছে। এই জন্য এই যে হুজুর কতক্ষণ আগে বয়ানে দুই চারটা কথা মাত্র বলছে, হুজুর বলছে যে মানুষ মরে না, মরে মরেই যদি যায় তাহলে কবরে বিচার হইব কিসের, আছে না? হ্যাঁ, আমার পীরে বাংলাতে বলছে, কে বলে মানুষ মরে, কে বলে মানুষ মরে, মানুষ মরিলে তবে বিচার হবে কার, মানুষ মরিলে তবে বিচার হবে কার, আমি বুঝলাম না ব্যাপার। বন্ধুরা আমার, জোয়ার বাটায় ঘুরে ফিরে মানুষ কিন্তু সাগর কিন্তু শুকায় না রে, তেমনি মানুষ ঘুরে ফিরে মুর্শিদ কয় বারবার। বন্ধুরা আমার, এজন্য মানুষ মারা যায় না, মানুষ স্থানান্তরিত হয়। হুজুর বলছে যে এন্তেকাল হয়, স্থানান্তরিত হয়। এখানে আমরা আসি, বাজারে আইছি, এই বাজারে ভেলকি দেখা যদি আপনি সময় নষ্ট করে কবরে খালি হাতে যান, তাইলে কিন্তু কবর আছে, না খায় থাকতে হইব। আর এই বাজারের মধ্যে যদি আপনি ভালো কিছু সদাই করে যান, তাহলে সেখানে যায় বসে বসে খাওয়া যাবে, ঠিক কিনা বলেন? আমার পীরে বাংলায় বলছে, যে কৃষক আলস্য ভরে বীজ না বপন করে পক্ক শস্য পাবে সে কোথায়? কথাগুলো সহজ না? বাংলায় কথা বলছে, যে কৃষক আলস্য ভরে, যে কৃষক দুনিয়াতে অলসতা কইরা সে কি করলো না, আল্লাহ তাআলার ইবাদত করলো না, সে তো হাসরের মাঠে কবরে যায় সুখে শান্তিতে থাকতে পারবে না, ঠিক কিনা বলেন? তো এজন্য আমি যেটা বলতে চাচ্ছিলাম, আমার শায়েখ তখন সেই যে ফুটবল খেলার বাহিনী, হ্যাঁ, তাদেরকে সেখানে রাখছে, ওয়াজ করছে, একজন তো পাইছে, সে কইছে হুজুর কেমনে কি করলে আল্লাহর ডাক শোনা যাবে, সেই সবক আমাদেরকে শিখাই দেন। কয়েছে তাহলে ঠিক আছে। তারপরে সবকটা শিখাইলেন। কেমনে সবকটা? সবকটা বসবেন, বৈশা চক্ষু বন্ধ করবেন, নাক থেকে কপাল পর্যন্ত খেয়াল করবেন। হ্যাঁ, আপনি মরণের মোরাকাবা করবেন, আমি এখন মারা গেলাম, আমাকে ধরাধরি করিয়া ঘর থেকে মানুষগুলো বাইর করতেছে। হ্যাঁ, আপনার কাছে টুপি ভালো লাগে নাই, লম্বা জামা জুব্বা পরেন নাই, ধর্মীয় লেবাস পরেন নাই রে ভাই, মারা যাওয়ার সময় ঠিকই আপনাকে মাথা থেকে পা পর্যন্ত সাদা কাফনের কাপড় পরাইয়া আপনাকে মসজিদের খাটের মধ্যে উঠায় খেয়াল করে দেখেন, আপন মানুষগুলো কিন্তু আপনারে নিয়ে যাইতেছে। যে ইমাম সাহেবরে আপনি দেখতে পারতেন না, যারে আপনি ভালোবাসতে পারতেন না, হ্যাঁ, যারে ভাল লাগতো না, যেই মানুষটা জিকিরের দাওয়াত দিত, যেই মানুষটা আপনাকে বলতো যে চলো একটু আল্লাহর ওলির দরবারে যাই, সেই মানুষটাই কিন্তু আপনার সামনে আজকে জানাজার নামাজটা আপনার পড়াবে। খেয়াল করতে হবে, নামাজ ভালো লাগে না, আজকে জীবনের শেষ নামাজ পড়ায়া আপনাকে ধরাধরি করে এইবার দেখেন আপনারে নিয়ে যায় ওই যে ওই যে কবরস্থান যেখানে আপনি দিনে যাইতেও ভয় পাইতেন, সেই কবরস্থানে কিন্তু আপনার আমার স্থল হয়ে যাবে, ঠিক কিনা বলেন? আমার পীরে মাহফিলের মধ্যে বলছে যে দেখেন সবাই বসছেন, প্রত্যেকের সামনে একটা করে কবর। আমি তো আশ্চর্য হয়েছি, এখানে কবর করতে গেল, কারণ আল্লাহর ওলিরা অনেক কিছু দেখে। তো উনি বলল, আজকে আপনি মারা গেলেন, কালকে দুই দিন হবে আপনাকে কবরস্থ কইরা দিয়ে আসবে, বুকের উপর মাটি দিবে, ওই মাটিতে ঘাস জ্বালাবে, ওই ঘাস গরুতে খাইবে, সেই মানুষটা এখানে আপনি বসা। কত ওজনের কথা।
আল্লাহর ওলি সেই সবকটা শিখাইলেন। প্রথম আপনি এই মরণের খেয়াল করবেন, তারপরে কি করবেন? পাঁচবার দুরূদ শরীফ পড়বেন। দুনিয়ার সবাই দুরূদ শরীফ পড়ে, পড়ে না? সব মুসলমানরাই দুরূদ পড়ে। কেউ দুরুদে ইব্রাহিম পড়ে, কেউ দুরুদে তাজ পড়ে, কেউ দুরুদে নারিয়া পড়ে, অনেক রকমের দুরুদ আছে। সবচেয়ে ছোট দুরুদ হয়েছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেউ বাংলায় দুরুদ পড়ে, হ্যাঁ, যারা হিন্দি লোক এরা হিন্দিতেও দুরুদ পড়ে, হ্যাঁ, যারা আরবি লোক এরা আরবিতেও পড়ে, পড়ে না? হ্যাঁ, আল্লাহর নবীজির উপর দুরুদ শরীফ পড়ে, অনেকভাবে দুরুদ যে যেমনি পারে পড়ে। তো এই দুরুদ শরীফ আপনি পড়বেন, পাঁচবার দুরুদ শরীফ পড়বেন, কিন্তু দুরুদ শরীফ পড়ার সময় খেয়াল করবেন কি, চক্ষু বন্ধ থাকবে, সোনার মদিনায় নবীজির রওজা পাককে খেয়াল দেন কইরা আপনি দুরুদটা পড়বেন। সকালে সন্ধ্যায়, সকালে সন্ধ্যায়। আমার পীরে বলছে এইভাবে দুরুদ নবীজির রওজা শরীফের খেয়াল দেন, খেয়ালে খেয়ালে আপনি মক্কা মদিনা যাওয়া যায় না, খেয়াল করলে বাড়ি দেখা যায় না, এখান থেকে দেখা যাচ্ছে না। যারা দেখছেন তো দেখছেন, খেয়ালে মনে মনে খেয়াল করবেন আমি এখন নবীজির রওজার সামনে, রওজাকে সামনে নিয়ে নবীজির উপর দুরুদ শরীফ পড়তেছি। পাঁচবার দুরুদ পড়বেন এই খেয়ালে পাঁচবার। আমার পীরে বলছে এই খেয়ালে পড়তে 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 কোনো এক সময় দেখবেন হয়তো আপনি সেখানে যাবেন, নাই তো মদিনার নবীজি আপনার এখানে আসবে, ঘুমের ঘরে তার সাথে দিদার হয়ে যাবে। ভাবিই তো না, ভাবলে কাছে রয়েছে কাছে, ভাবলে দূরে অনেক দূরে, ভাবি তো না। হ্যাঁ, এজন্য ভাবনা জগতে তাকে ভালোবাসেন। হ্যাঁ, এই রশি, এই বন্ধন, এই ভালোবাসা কোনোদিন বৃথা যাবে না। রসুলের সাথে ভালোবাসা দুনিয়াতে হইলই না দেখা, হইলই না আপনার সাথে দেখা, তাকে নিয়ে যে চিন্তা চেতনা করেন, তখনই একদল ফেরেশতা আছে, সাইরত ফেরেশতা, আপনার চেহারাকে সোনার মদিনায় নবীজির সামনে হাজির করে দেয়। যখন আপনি কবরস্থ যখন করা হবে, আপনি হয়তো রসুলকে দেখতে পারেন নাই, কিন্তু জীবনে রসুলের জন্য বহুত অশ্রু বিসর্জন করেছেন তাকে দেখার জন্য। কারণ স্বয়ং নবীজি বলছে আমাকে স্বপ্ন যুগে দেখবে, আমাকে স্বপ্ন যুগে দেখবে। কারণ এই জামানার নবী তিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবীজি বলেন যে আমাকে স্বপ্নে দেখবে, অচিরেই সে যদি আমল চালায়া যায়, বাস্তবেও আমি রসুলকে দেখতে পাবে। সুবহান। বন্ধুরা আমার, রসুলের সাথে সাক্ষাৎ এক নাম্বার গেল। দুই নাম্বার, আপনি দুরূদ শরীফ পড়ার পরে এগারো বার আস্তাগফিরুল্লাহ পড়বেন। আস্তাগফিরুল্লাহ পড়বেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। সব মুসলমানরা আমরা কম বেশি আস্তাগফিরুল্লাহ পড়ি, পড়ি না? কিন্তু এইভাবে হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহ নবীজি বলেন এইভাবে যদি কোনো মানুষ আস্তাগফার করে তাহলে কি হবে? সমুদ্র যার কোনো কোল নাই, কিনার নাই, এরকম কুল কিনারাবিহীন এমন পাপ আপনি জীবনে করেছেন, এই সমস্ত পাপ এই আস্তাগফারের বিনিময়ে আল্লাহ পাক মাফ করে দেন।
এই আস্তাগফার এগারো এগারো বার করবেন। তারপর একটা তসবিহ হাতের মধ্যে নেবেন, নিয়া বসবেন। এই যে নাক থেকে কপাল বন্ধ খেয়াল করবেন, চোখ বন্ধ থাকবে, একটা ধ্যান করবেন। কিসের ধ্যান? কিসের ধ্যান করবেন? খেয়াল করবেন। আল্লাহ বলছে আইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, বান্দা যেদিকে মুখ ঘোরাও না কেন আমি আল্লাহ তাআলার কুদরতের চেহারা তোমার দিকে তাকায় আছে। কোরআনে বলছে রে ভাই, কিন্তু আমরা এটা নিয়ে গবেষণা করি না। কোরআনে আল্লাহ বলছে আলাম তাআলাম আলাম ইয়ালাম বিআন্নাল্লাহ ইয়ারা, বান্দা তুমি জানো না আমি সব সময় তোমার দিকে তাকায় থাকি। আল্লাহ বলেন অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, রে বান্দা আমি সব সময় তোমার আনফাস সিনার মধ্যে এখানেই এত কাছেই থাকি, আমি আল্লাহ তাআলা এখানেই আছি। আফালা তুবসিরুন, কেন আমাকে দেখো না? আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। প্রত্যেকটা কথা আল্লাহ তাআলার কালামে, বান্দারে নাহনু আমি, আকরাবু নিকটবর্তী, ইলাইহিল মিন হাবলিল ওয়ারিদ, তোমার এই যে ঘাড়ের কাছে রগ আছে কত কাছে, তার চেয়ে বেশি কাছে আমি আল্লাহ তাআলা সব সময় থাকি। সুবহানাল্লাহ। কিন্তু কোনোদিন ভাবছি? ভাবি নাই। এজন্য আমার পীরে বলছে, খালি অনেক মানুষ পট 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 করে, দেখবেন কি গপ্প করে চার দোকানে বয়ে কয় পীরের দরবারে যায় কি সিপটা, ওরে পীরের দরবারে যায় তো মাথার মধ্যে টুপি উঠছে। আল্লাহর ওলি পীর পয়গাম্বররা এই দেশে ইসলাম নিয়ে আসছে, তারা না আসলে আপনি আমার অস্তিত্ব থাকতো না। কোথায় মক্কা মদিনা, সেই মক্কা মদিনা থেকে তারা কত কষ্ট করে তাহরিকে দেওবন্দ একটা কিতাব আছে, নাম বলে দিলাম, বাংলাতে আছে, এটা বোর্ড কিতাব, প্রত্যেকটা কওমি মাদ্রাসার মধ্যে পড়ানো হয়। এই কিতাবটাই না পড়বেন, মুসলিম ইতিহাস। যে জাতি তার পূর্বের ইতিহাস জানে না সে জাতি অতি অসঙ্গোপনে অন্য জাতিতে পরিণত হয়ে যায়। কত কষ্ট করে তারা এই দিনকে, এই ধর্মকে, কোরআনকে আমাদের মাঝে উপস্থিত করেছে। সুবহানাল্লাহ। হ্যাঁ, মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহিকে জেলের মধ্যে দেওয়া হয়েছে। কি অপরাধ? অপরাধ মানুষ তাকে ভালোবাসে, মানুষ তার কাছে এসে দিন শিখে, মানুষ তার কাছে এসে ইসলাহ, এটাই হয়েছে দুনিয়ার মানুষ তার পিছনে পিছনে ঘুরে, এটা তার ছিল অপরাধ। সে কোরআনের কথা বলে, আল্লাহর কথা বলে, হকের কথা বলে, বাতিলের বিরোধিতা করে। সেজদা, হ্যাঁ সেজদা নিত বাদশা আকবর, সেই সেজদার বিরুদ্ধে বলছে যে অসম্ভব, আমি কোনোদিন মাথা নত কোনো মানুষের কাছে করতে পারি না, মুসলমান একমাত্র মাথা নত করবে স্বয়ং রব্বুল আলামিনের সামনে, ঠিক কিনা বলো? তো বন্ধুরা আমার, ওনাকে জেলে দেওয়া হয়েছে, জেলে রাখা হয়েছে, জেলে রাখা হয়েছে। এক মাস ক্ষুধার্ত বাঘ, বাঘ কতদিন, প্রায় এক মাস হয়ে গেছে ক্ষুধার্ত বাঘ। এই হৃষ্টপুষ্ট বাঘটাকে যখন তার সামনে খাবার দেওয়া হবে, কি সিরিয়াস ভাবে তখন খাবে। সে বাঘকে, এক মাসের ক্ষুধার্ত বাঘকে মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি জেলখানার ভিতরে দিয়ে দেওয়া হয়েছে যে এই বাঘ যাইয়া কি করবে, মুজাদ্দিদে মুজাদ্দিদ জামানার মুজাদ্দিদ ছিল আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি, ওনাকে খেয়ে ফেলবে, কোনো সমস্যা নাই, কারণ আমরা তাকে কোনো কিছু করি নাই, বাঘে খেয়ে ফেলাইছি।
হ্যাঁ, সবাই বাইরে যাইবে, কোনো যায় ঝামেলা নাই। এরা তুই মানুষ হয়ে চিনতে পারি নাই। ইসলামের ইতিহাসের মধ্যে কালো অধ্যায় তৈরি করেছিল বাদশাহ আকবর। যখন এই বাঘকে দেওয়া হয়েছে মুজাদ্দিদে আলফিসানি রহমতুল্লাহ আলাইহি সেই জেলখানার মধ্যে, কিসের ভাগ, সেখানে যে বিড়াল হয়ে গেছে, বিড়াল হয়ে গেছে সেখানে যে মুজাদ্দিদ আলফিসানি রহমতুল্লাহ আলাইহির এই অবস্থা দেখে বাঘের চোখ দিয়া পানি এসে গেছে, মানুষ হয়ে তারা চিনতে পারছে না। এখনো আছে। হ্যাঁ, সেই যে বাদশা আকবরের দল, সেই যে আবু জাহেলের দল, এগুলো এখনো আছে। সেই মুজাদ্দিদ আলফেসানির প্রতিনিধিও এখনো আছে, ঠিক কিনা বলেন? তো বন্ধুরা আমার, সেই বাঘ যায় সেখানে আল্লাহর অলির কাছে, আল্লাহর অলির কাছে বাঘ যায় ক্ষমা প্রার্থনা করেছে যে ওনার অবস্থা দেখে বাঘও কান্না করেছে। সেই জায়গার এই পরিবেশ, এই দৃশ্য দেখে ওই জেলখানার যত লোক ছিল সমস্ত লোক মুজাদ্দিদ আলফেসানি রহমতুল্লাহ আলাইহির কাছে বায়াত গ্রহণ করেছে। সুবহানাল্লাহ। বায়াত নাই কোনো নেই, বায়াত না হইলে কি বেটা তুই মূর্খ। বায়াত যতক্ষণ পর্যন্ত না হইবা সোনার মদিনার সাথে তোমার যোগাযোগ ভালোবাসা হবে না। হ্যাঁ, আগে তোমার যদি চাও মানুষ হইতে শরীয়ত ঠিক করিয়া চলে যাও মারফতের দেশে। সুবহানাল্লাহ। নবীর তরিক জেনে করো সাধনা ও মনা, নবীর তরিক জেনে করো সাধনা। আগে নবীজির তরিকা অনুযায়ী দিন ধর্ম বুঝতে হবে, তারপরে সাধনা জগতে নামতে হবে, ঠিক কিনা বলেন? যদি জানতো বুঝতো এটা আল্লাহর ঘর মসজিদ, সে কোনোদিন জুতা চুরি করতো না, ঠিক ঠিক কিনা বলেন? সে জানে না সে কোথায় আসছে, কোথায় নামাজ পড়তে আসছে, হ্যাঁ কোন জায়গার মধ্যে সে আসছে সে কিন্তু জানে না। এজন্য বন্ধুরা আমার, আমরা জানি না, আমরা বাঙালি মানুষ, আমরা লা ইলাহা ইল্লাল্লাহ কি জিনিস তাই আমরা বুঝি না। এজন্য আল্লাহ পাক আমাদের ঈমানকে হেফাজত করার জন্য, রক্ষা করার জন্য এই আল্লাহর ওলিদেরকে পাঠাইছে। আল্লাহর ওলি সবক দিয়ে দিছে, পড়ো যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে থাকো, লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে থাকো, পড়তে থাকো, তোমার ঈমান বাড়বে। মিশকাত শরীফের মধ্যে আছে আল ঈমানু বিদু ওয়া সাবুনা শুআবাতান ফাআফজালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ। ঈমানের তিয়াত্তরটা শাখা আছে, প্রধান শাখা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। যত বেশি পরিমাণে পড়বে আল্লাহ পাক তার ঈমানকে তত বেশি বাড়াই দিবে। সুবহানাল্লাহ। তারপরে আমি বললাম, এই যে আপনি আস্তাকবার করবেন, আপনার গুনাহ খাতা মাফ হবে, চোখ বন্ধ থাকবে, খেয়াল করবেন আল্লাহ আমার দিকে চাই রয়েছে, আমি আল্লাহর দিকে চাই রয়েছি। এই খেয়াল করে তসবিহ হাতে নিয়ে একশো বার আপনি সুবহানাল্লাহ বলবেন। কয়বার? একশো বার। একশো বার আলহামদুলিল্লাহ পড়বেন, একশো বার আল্লাহু আকবার পড়েন, তারপরে পাঁচশো বার পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ, এটা সবাই পড়ে, কিন্তু এটা বিশেষ সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ শুরু করেন একদিন, দুই দিন, তিন দিন, সর্বোচ্চ আমার পীরে বলছে চল্লিশ দিনের ভিতরে ঘটনা ঘটে যাবে। আমি চল্লিশ দিনের এত, আমার পীরে তো বলছে, হ্যাঁ আমি ছোট মানুষ, আমার পীর তো আল্লাহ পাকের মহান মহান অলি, আমি ছোট মানুষ। হ্যাঁ, এটা এমন একটা মহা মেডিসিন রে ভাই, আমি বহুত দেখছি যে একদিন সবকে নিয়ে পড়ছি, একদিন এলাকার সবচেয়ে বড় ইতর ছিল ছেলেটা, সবচেয়ে বড় মাস্তান ছিল ছেলেটা, এলাকার সবচেয়ে বড় সন্ত্রাস ছিল ছেলেটা, বিপদে পড়ে আমার কাছে আসছে। আমি বলছি কিচ্ছু করতে হবে না, বসো আমার সাথে সবকের মধ্যে। চিস্তিয়া সাবিরিয়া তরিকা, মানিকগঞ্জের আল্লাহর কুতুবের অনুমতি দেওয়ায় সবক, সবকের মধ্যে নিয়ে যখন মোরাকাবা যখন দিচ্ছি, অবস্থা খারাপ হয়ে গেছে, কানতে কানতে বেহুশ হয়ে গেছে।